আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি রাখি আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। ভিডিওটি পুরোটি দেখার চেষ্টা করবেন। এই জন্যই বলছি, প্রথম দুই এক মিনিট দেখে আসলে একটা ব্লগের কিছুই বোঝা যায় না। ভাইয়া আপুদের কাছে অনুরোধ থাকবে আপনারা পুরো ভিডিওটি দেখবেন। একটা জিনিস দেখতে দেখতেই কিন্তু ভালো লাগে, দুই এক মিনিট দেখে একটা ভিডিওর কিছুই বোঝা যায় না। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু ভালো লাগবে। যেহেতু ভিডিও মেক করা কিন্তু অনেক কষ্টের, যারা ইউটিউবের সাথে জড়িত আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সারাদিন কাজকর্ম যাই কিছু করি না কেন, এগুলো ক্যামেরাবন্দি করা, এগুলো এডিট করা, সমস্ত কিছু গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা, এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। তো আমাদের কষ্টের মর্যাদা আপনারা দিবেন এটাই আশা করি। এই জন্য পুরো ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু ভালো লাগবে। আমিও যখন অন্য কারো ভিডিও দেখি তখন কিন্তু দুই এক মিনিট দেখলে কিছুই ভালো লাগে না, তো পুরোটা দেখলেই কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যখনই কারো ভিডিও দেখি তখন কিন্তু আমি পুরোটা দেখি, দেখতে দেখতেই কিন্তু ভালো লাগে। আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটা নতুন, আপনাদের সাপোর্ট অবশ্যই আমার অনেক বেশি প্রয়োজন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন এবং আমরা নতুন যারা আছি সবাইকেই আপনারা সাপোর্ট করুন। তো আজকে দুপুর থেকেই আমি ভিডিওটা শুরু করেছি, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে মাছ রান্না করব। মাছটা ভুনা করতে চেয়েছিলাম, তো ফ্রিজে দেখছি সবজি ছিল, সেটা একটু নষ্ট হয়ে গেছে, চিচিঙ্গা ছিল। তো চিচিঙ্গা আসলে ভাজি খেতেই বেসিক্যালি ভালো লাগে আমার কাছে, চিচিঙ্গা আলু দিয়ে। তো দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম মাছের মধ্যে একটু দিয়ে দিই, এটা দিয়েই রান্নাটা সেরে ফেলি। আর চিচিঙ্গা আজকে ভাজি করব না, যেহেতু অন্য ভাজি করব, এই জন্য আর চিচিঙ্গাটা ভাজি করলাম না। তো রেগুলার যেভাবে রান্না করি মাছ, আমি যেভাবে রান্না করি মাছের ঝোল, সেভাবেও আজকে রান্না করছি। আর বাচ্চার জন্য আলাদা রান্না করছি আজকে, জালি কুমড়া দিয়ে মাছ এক পিস দিয়েছি, সেটা দিয়ে ওর জন্য রান্না করছি। তো দুই চুলাতে দুইটা তরকারি বসিয়ে দিয়েছি।
আজকে একটু দেরি হয়ে গেছে কাজকর্ম করতে, ঘুম থেকে উঠতে আসলে দেরি হয়ে গেছে। আমার ছেলে আজ কয়েকদিন ধরেই একটু বেশি রাতে ঘুমাচ্ছে আর কি। ও এমনিতেই দেরিতে ঘুমায়, কিন্তু আজ কয়েকদিন একটু শরীর খারাপ হওয়াতে আরও একটু দেরিতে ঘুমাচ্ছে। তো আমারও সকালবেলা উঠতে একটু দেরি হয়ে যায়, তো কাজকর্ম সারতেও একটু দেরি হয়ে যায়, তাড়াহুড়ো করি। তো যাই হোক, আমি রান্নাবান্নাগুলো দুপুরে আগে সেরে নিব, তারপরে আর ঘরের কাজ করব। তো বাচ্চার তরকারিটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। আর মাছটা কষানোর জন্য এই চুলাতে রেখে দিয়েছি। আর শাকটা এখন ভাপ দিয়ে নিব, এটা হচ্ছে লাল শাক। তো রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে এটা একটু ভাপিয়ে নিব। আজকে লাল শাক ভাজি করব, এই জন্য আর চিচিঙ্গা ভাজি করলাম না। তো চিচিঙ্গা রান্না করছি, ছেলের বাবারও তেমন একটা চিচিঙ্গা পছন্দ না রান্না করলে, আমারও ভালো লাগে না। তো চিংড়ি মাছ দিয়ে যদি চিচিঙ্গাটা রান্না করা যায় তাহলে সেটা ভালো লাগে। তো ভাবছিলাম খাবে কি না, অল্প একটু দিয়েছি। তো আসলে কোনো জিনিস তো নষ্ট করতে মন চায় না, অপচয় করতে ভালো লাগে না আমার। তো যাই হোক, অনেক কিছু ভেবে চিন্তেই রান্নাটা করে ফেললাম। আর এদিকে তরকারিটাও কষানো হয়ে গেছে, ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর শাকটা ভাপ দিয়ে নিব, ঢাকা দিয়ে দিয়েছি। এভাবেই আসলে কাজকর্ম করে যাচ্ছি। মাঝে মাঝে নিজের কাছেই নিজের অনেক ক্লান্ত বোধ করি। আসলে একার হাতে বা সংসারের সব কিছু সামলানো, সব কিছু গোছানো, ছোট বাচ্চাকে নিয়ে সব কিছু ম্যানেজ করা আসলে অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তো অনেক কিছু মিস করি, অনেক কিছু চিন্তাভাবনা করি। মাঝে মাঝে শরীর খারাপ লাগলেও আসলে কিছু করার নেই, করতেই হয়। তো তারপরেও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা আল্লাহ দরবারে অনেক শুকরিয়া। আর রান্নাবান্না আমি তো করছি, চুলাতে রান্না আছে, তো এ ফাঁকে থালা বাসন কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই জন্য সকালে উঠেই আর থালা বাসন পরিষ্কার করিনি, এগুলো রাতের থালা বাসন। আর সকালে নাস্তা খাওয়ার পরেও কিছু থালা বাসন আছে। তো ভাবছিলাম আগে রান্নাটা শেষ করে নিই, তারপরে থালা বাসন পরিষ্কার করব, কারণ থালা বাসন পরিষ্কার করতেও অনেকটা সময় লাগে। আর রান্নাটা বসিয়ে দিয়ে যদি থালা বাসন পরিষ্কার করি বা অন্য কাজ করি তাহলে রান্নাটাও হয়, অন্য কাজটাও হয়। তো এভাবেই আসলে গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আর বেবি তো ছোট, ওকে নিয়ে তো কাজ করতে একটু ঝামেলাই হয়।
তো ওর কষ্টটা বেশি হয়। ও যখন আমার সাথে থাকে, আমি যখন কাজ করি, তো ফ্যানের নিচ থেকে ও উঠে আসলেই ও অনেক ঘামায়। তো ঘামাচিও উঠেছে কয়েকদিন। তো ছেলের জন্য আসলে বেশি কষ্ট লাগে যে এই গরমে আসলে রান্নাঘরে থাকা বা কাজকর্ম করা খুবই অসুবিধে, তো বেবিরও খুবই অসুবিধা হয়। তোর আব্বু বাসায় থাকলে তেমন একটা সমস্যা হয় না। তো এখন আজ কয়েকদিন ধরে ছেলে খুবই জ্বালাতন করছে, ডাইনিং টেবিলে উঠে যাচ্ছে এবং পড়ার টেবিল যেটা আছে বই গোছানো থাকে সেটাতেও উঠে যায়। তো সাউন্ড বক্স আছে টেবিলের উপরে, সেটা ফেলে দেয়। তো ডাইনিংয়ের উপরে একটা টেবিল ফ্যান আছে, তো সেগুলো গ্লাস মগ যা পায় সব কিছু ফেলে দেয়। তো ফেলুক, জিনিস নষ্ট হোক সেটা বড় কথা নয়, কিন্তু আমার ছেলে যদি ওখান থেকে পড়ে যায় এটাই সবসময় আমার ভয় থাকে। তো এখন আজ কয়েকদিন ধরেই রুমের দরজা লাগিয়ে দিয়ে তারপরে আমি রান্নাঘরে বা ডাইনিং স্পেসে এসে কাজ করি। ওর আব্বু বাসায় থাকলে দরজাটা লাগিয়ে দিতে বলি ভিতর থেকে, না হলে চলে আসে, ডাইনিংয়ে উঠে যায়, পড়ার টেবিলে উঠে যায়, সব জায়গায় উঁচু উঁচু জায়গাতে ওঠে, যাতে আমার ছেলেটা মানে দুর্ঘটনা ঘটবে এমন কাজ করে আমার ছেলেটা। তো সবসময় ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি বা ভয়ে থাকি। এখন আসলে ছোট তো, তো দুষ্টুমিগুলো আস্তে আস্তে একটু বাড়ছে, একটু বড় হচ্ছে, তো একটু দুষ্টুমিগুলো বাড়ছে। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যাতে এরকম সুস্থ থাকে, ভালো থাকে। আসলে মাঝখানে একটু জ্বর হয়েছিল, জ্বরটা হওয়াতে ছেলেটা একদম শুকিয়ে গেছে। আর যে গরম পড়েছে, এই গরমে অসহ্য অবস্থা, প্রচুর ঘামায় আমার ছেলে। তোর বাবা বলছে বাসা চেঞ্জ করলে হ্যাঁ এসি কিনে ফেলবো আগে। তো আসলে যে বাসাতে এখন আছি এই বাসাতে এসি লাগানো সম্ভব না, তো বাসাটা চেঞ্জ করব খুব তাড়াতাড়ি। বাসাটা চেঞ্জ করার পরে এসি হলে হয়তো বা ছেলের একটু শান্তি হবে। তো আমি অন্য চুলাতে আবার পানি ফুটাতে দিয়েছি, তো তরকারিটাও হয়ে গেছে, এদিকে একটু মাখা মাখাই নামিয়ে নিব। আর লাল শাকটা আমি ভাপিয়ে রেখেছিলাম, ওটা এখন বাগার দিব রসুন পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে। তো লাল শাকটা খেতে কিন্তু আজকে অনেক ভালো হয়েছিল। গরমের দিনে শাকসবজি আসলে ভালো লাগে, স্পাইসি ফুড এর চাইতে শাকসবজি ডাল এগুলোই ভালো লাগে খেতে। তো এখন শাকটা আমি বাগার দিয়ে দিব। আর পানি তো ফুটাতেই হবে, রেগুলার নিয়ম, পানি ফুটিয়ে খেতে হয়। এই আরেকটা বিরক্তিকর কাজ, যে একবেলা পানি না ফুটালে চলে না, এমন অবস্থা। তো দুপুরে ছেলের জন্য একটু ভাত নিয়েছি, আমরা খেয়ে নিয়েছি, আর ছেলেকেও খাইয়ে দিচ্ছি এখন। তো মাছ সবজি আর একটু ভাত নিয়েছি। তো খেতে চাইছে না, দুষ্টুমি করছে, তো এর মধ্যেই ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, আমার হাজব্যান্ড আজকে বিশাল মাছ নিয়ে এসেছে সন্ধ্যার সময় ছেলেকে দেখানোর জন্য। এত বড় মাছ নিয়ে এসেছে। সবসময় ও মাছ কিনলে কিন্তু বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে, তো এখন আর কেটে নিয়ে আসেনি, ছেলেকে দেখাবে এত বড় মাছ। যখন গেট দিয়ে ঢুকে তখনই তো ছেলে ধরে ফেলেছে। তো ছেলেকে খুশি করবার জন্য এত বড় মাছ নিয়ে এসেছে। এখন সন্ধ্যার সময় এটা কাটবো কিভাবে সেটাই চিন্তা করছি। তো ফাইয়াজের আব্বু বলছে তুমি মাছ কাটতে পারবে না, আমি কেটে দিব। তো যাই হোক, ও পারুক বা না পারুক কিন্তু বলে কিন্তু যে তুমি পারবে না, আমি কেটে দিব। কিন্তু কাটতে হয়েছে আমাকেই। কিন্তু ওকে দিয়ে সচরাচর আমি কিন্তু কাজ করাই না। আমি যতক্ষণ সুস্থ থাকি ফাইয়াজের আব্বুকে আমি কিছুই করতে দিই না। যখন অসুস্থ হই তখন সব কাজই করতে বলি এবং যা পারে তাই করে আর কি। তো ফাইয়াজের আব্বু বাসায় আছে, মাছ নিয়ে এসেছে। তো ভাবছি তাল আছে ফ্রিজে, অনেকগুলো তাল আছে, তো তালের পিঠা বানাই। তালের পিঠা খেতে অনেক পছন্দ করে ও, আমারও ভালো লাগে। তো আজকে তালের পিঠা বানাচ্ছি, ময়দা দিয়েছি এখানে, আর তাল দিয়েছি বেশ কিছুটা পরিমাণ, অনেক বেশি করে আজকে তাল দিয়েছি। বেকিং সোডা, বেকিং পাউডার এবং কর্নফ্লাওয়ার দিয়েছি, আর চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এটা দিয়েই এই ডোটা এভাবে আমি তৈরি করেছি। তো পিঠাগুলো এখন আমি ভেজে নিব। আজকে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে, একদম সফট হয়েছে। আজকে ফাইয়াজও খেতে পেরেছে। আসলে চাউলের গুঁড়া দিয়ে করলে একটু শক্ত শক্ত লাগে, যখন গরম গরম খাওয়া যায় তখন মচমচে, কিন্তু পরে শক্ত হয়ে যায়। আর এদিকে আমি তালটা জাল দিয়ে নিয়েছিলাম একটু। তাল কিন্তু জাল দিয়ে ফ্রিজে রেখে দিলে এটা ভালো থাকে এবং তিতা ভাবটা থাকে না, যতটুকু পরিমাণ লাগবে সেটা দিয়ে কিন্তু কাজ চালানো যায়। তো আজকে তালের পিঠাগুলো একদম ফুলে উঠেছে, খুবই সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। তো আজকে আমি বুদ্ধি করেই সব কিছু একসাথে দিয়ে দিয়েছি যে আসলে দেখি এভাবে বানালে কেমন লাগে। তো অনেক ভালো লেগেছে। এই ছিল আজকে আমাদের সন্ধ্যার নাস্তা, তালের পিঠা।
আর অন্য কিছু করিনি। তো আসলে রান্না করতে মন চায়, আমার রান্না করা অনেক শখ, রান্না করতে মন চায়। তো গরমের জন্য আসলে একটু বিরক্ত লাগে। তারপরেও যাই হোক, আমার ছোট্ট একটি সংসার, ভালোবাসার সংসার, হাজব্যান্ড ওয়াইফ ছেলে, আমরা তিনজন খুব ভালো আছি, সুখে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে সবসময় আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আর আপনাদের সবার জন্যই দোয়া থাকবে, সবাই যাতে আপনারা পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের সামনে ভালো কিছু কাজ নিয়ে আসার চেষ্টা করব। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কোনো কিছু যদি খারাপ লাগে বা দেখতে খারাপ লাগে সেটা আমাকে বুঝিয়ে কমেন্টে জানাবেন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আসলে যদি আপনারা না বলেন কেমন হচ্ছে, খারাপ হচ্ছে না ভালো হচ্ছে, সেটা না বললে আসলে আমি বুঝতে পারবো না। যদি খারাপ মনে হয় খারাপ বলবেন, সেটা ভালো করে বলবেন, কিন্তু বাজে কোনোভাবে কিছু বলবেন না। তাহলে কিন্তু আমার কাজটা আরও ভালো হবে যে আসলে আমাকে এই জায়গাটায় ভুল ধরছে, তাহলে আমার এই জায়গাটা ঠিক করা দরকার। আমার এটা মনে হবে যে আমার এই ভিডিওতে এখানে ভুল আছে, আমি এটা ঠিক করে নেই। এটা আপনারা বলতে পারেন যে এখানে ভুল হচ্ছে, এখানে এটা এইভাবে হলে ভালো হতো, সাজেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের সাজেশন আমার ভিডিওটা কোয়ালিটি আরও ভালো হবে, এটা আমি চাই। তবে রিকোয়েস্ট থাকবে বাজে কোনো মন্তব্য করবেন না। এই তো দেখতে পাচ্ছেন তালের পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, একদম সফট হয়েছিল, একদম কেকের মতো হয়েছিল আজকে তালের পিঠাগুলো। যাই হোক, অনেকগুলো কথা বলেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।